আমাদের মধ্যে অনেকে আছে যারা Facebook পেজে সঠিক নিয়মে reels upload করতে পারে না। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে সঠিক নিয়মে আপনার যে Facebook পেজটা আছে ওটাতে কিংবা আপনার Facebook আইডি আছে ওটাতে reels upload করবেন। তো তার জন্য আপনারা আপনাদের Facebook আইডি বা পেজ আপনারা যেটাতে reels upload করছেন ওটা এখানে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতে পাবেন যে reels নামে একটা অপশান আছে, আপনারা সরাসরি reels এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখছেন ক্রিয়েট reels, আপনারা সরাসরি এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সামনে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা যে reels টা আপলোড করেছেন সরাসরি ওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছি এই reels টা আপলোড করবো, এটা এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে চাইলে আপনারা সং লাগাতে পারেন কিংবা আপনারা এখানে চাইলে কিছু লিখতে পারেন, এখানে কিছু ইফেক্ট ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইফেক্ট আছে, আপনাদের মন মতো ইউজ করতে পারেন কিংবা চাইলে এখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন এডিটও করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে এডিটের অপশান আছে, এডিটও চাইলে করতে পারেন। তো আমরা এখান থেকে এডিট করবো না, আমরা এখানে সরাসরি নেক্সটের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখছেন আপনার সামনে এখানে আপনারা যে reels টা যে সম্বন্ধে আপলোড করছেন ওই সম্বন্ধে এখানে একটা টাইটেল লিখে দেবেন। এখানে দেখছেন আমি টাইটেলটা লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে লেখার পর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার reels. আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার reels এর উপর ক্লিক করলে কিন্তু আপনাদের reels টা সরাসরি আপলোড হয়ে যাবে। আপনারা এভাবে চাইলে খুব সহজে 2025 সালের নতুন নিয়ম আপনাদের Facebook আইডি কিংবা Facebook পেজে reels upload করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।